আমরা যেটা সবাই জানি যে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর কিভাবে সরকার গঠন হবে তা নিয়ে নানামুখী আলোচনা ছিল। দৃশ্যত দেশে 3 দিন করে সরকার ছিল না, তখন পর্দার আড়ালে নানা আলোচনা চলতে থাকে ছাত্রদের পক্ষ থেকে এবং জামায়াতের পক্ষ থেকে জাতীয় সরকার গঠনের এক ধরনের আলোচনা ছিল, কিন্তু বিএনপি সে প্রস্তাবে সায় দেয়নি। বিএনপি নেতাদের কারো কারো ধারণা ছিল যে জাতীয় সরকার গঠন হলে সেই সরকার অনেক দিন ক্ষমতায় থাকতে পারে। তবে আমরা পরে যেটা দেখি, প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার আসলে যেটা এক ধরনের তত্ত্বাবধায়ক সরকারই গঠিত হয় এবং সেই সরকারের প্রতি আওয়ামী লীগ ছাড়া এবং আওয়ামী লীগের অনুসারী রাজনৈতিক দলগুলি ছাড়া সবাই সমর্থন ব্যক্ত করে। কিন্তু যেটা দেখা যায় যে প্রফেসর ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে কিছু কিছু বিষয়ে বিএনপির সঙ্গে সরকারের এক ধরনের দূরত্ব তৈরি হয়। বিশেষ করে আমার যেটা মনে হতো, বিএনপির কোনো কোনো নেতার সরকারের প্রতি এক ধরনের সন্দেহ অবিশ্বাস ছিল। কোনো কোনো মহলের একটা প্রচারণা ছিল যে প্রফেসর ইউনূসের সরকার অনেক বছর ক্ষমতায় থাকতে চায়। আমার ধারণা বিএনপির কোন নেতৃত্বের কোনো কোনো অংশ এটা বিশ্বাস করত, যে কারণে সর্বশেষ আমরা যেটা দেখি যে গত কয়েক সপ্তাহে সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব বেশ বেড়ে যায় এবং অনেকটা মুখোমুখি অবস্থানে চলে যায় সরকার ও বিএনপি, যেটা আসলে বাংলাদেশের জন্য ভালো কিছু ছিল না। কিন্তু গেল শুক্রবার লন্ডনে যে বৈঠক হয় তারেক রহমান এবং প্রফেসর ইউনূসের মধ্যে, তারপরে এই সন্দেহ এবং অবিশ্বাস অনেকটাই দূর হয়ে যায় এবং বিএনপির মধ্যে এক ধরনের স্বস্তি ফিরে আসে। সর্বশেষ সোমবার বিএনপি স্থায়ী কমিটির মিটিংয়ে এই পরিস্থিতিটা নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। আমি এখন যে আলোচনাটা করব এটা মূলত প্রথম আলোতে এই সংক্রান্ত রিপোর্টের উপর ভিত্তি করে, প্রথম আলোতে যে রিপোর্টটা প্রকাশিত হয়েছে সেখানে যেটা বলা হয়েছে, একটা হচ্ছে গিয়ে বিএনপির যে সন্দেহ এখন আর সরকারের প্রতি বিএনপি ওভাবে করছে না, বিএনপি সরকারের উপর বিশ্বাস রাখতে চায়। বিশেষ তবে প্রফেসর ইউনূস দেশে ফিরে আসার পরও এখন পর্যন্ত নির্বাচন কমিশনকে নির্বাচনের ব্যাপারে যে কোনো দিক নির্দেশনা দেওয়া হয়নি সে ব্যাপারে বিএনপি পর্যবেক্ষণে রাখছে। কিন্তু বিএনপি নেতারা যেটা বলছেন যে সরকারের প্রতি তাদের আস্থা রয়েছে এবং তারা কোনো ধরনের অবিশ্বাস করতে চান না, সরকারের কার্যক্রম তারা পর্যবেক্ষণ করতে চান। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমাদের অনেকেরই ধারণা ছিল যে লন্ডন বৈঠকের পর ইশরাক হোসেন যে আন্দোলন চালাচ্ছিলেন সেটা থেমে যাবে, কিন্তু আমরা যেটা দেখছি সেটা আসলে থামেনি। বরং সোমবার যেটা দেখা গেছে যে ইশরাক হোসেন নিজেই গিয়ে নগর ভবনে বসা শুরু করেছেন এবং তাকে কর্মকর্তা কর্মচারীরা শপথ মানে সংবর্ধনা দিয়েছে, যদিও তিনি শপথ নেননি বা তার কাছে দায়িত্ব হস্তান্তর করা হয়নি। নানা মহলে এটা সমালোচনা করছে, কিন্তু দৃশ্যত আসলে বিএনপি এতে কোনো সমস্যা দেখছে না এবং যেটা বোঝা যায় যে বিএনপির এক ধরনের সায় আছে এই আন্দোলনের প্রতি। বিএনপি যেটা মনে করে যে লন্ডন বৈঠকের পর অনেকের হয়তো ধারণা হতে পারে যে সরকারের সঙ্গে বিএনপির সব বিষয়ে সমঝোতা হয়েছে এবং এটা সমালোচনা হতে পারে, এজন্যই ইশরাক হোসেন রয়েস হয়ে যদি আন্দোলন করেন সেটার প্রতি যে বিএনপির সমর্থন আছে সেটা বোঝা যায়। বিএনপি স্থায়ী কমিটির একজন নেতা যেমনটা বলেছেন যে আদালতে রায় আছে ইশরাক হোসেনের প্রতি, সুতরাং আইনি বাধ্যবাধকতা রয়েছে তাকে দায়িত্ব পালন করতে দেওয়ার। তা আমরা যেটা দেখছি যে বিএনপি আসলে এখন এতদিন সরকারের প্রতি তাদের যে সন্দেহ অবিশ্বাস ছিল সেটা মোটামুটি দূর হয়ে গেছে।
উচ্ছ্বসিত বিএনপি এখন বিশ্বাস রেখে সরকারের কার্যক্রম পর্যবেক্ষণ করছে। এ নিয়ে প্রথম আলোর রিপোর্টে বিএনপি স্থায়ী কমিটির একজন সদস্যের মন্তব্য খুব সুন্দর। তিনি যেটা বলেছেন যে অবিশ্বাস করে ঠকার চেয়ে বিশ্বাস করে ঠকা শ্রেয়। তো যেটা বলছিলাম যে উনি এটাও বলেছেন যে লন্ডন বৈঠকের পর কোনো রকম অবিশ্বাস না রেখে বিএনপি সরকারের কার্যক্রম পর্যবেক্ষণ করবে। তো আমরা যেটা দেখছি যে আসলে লন্ডনে এক ধরনের সমঝোতাই আসলে প্রতিষ্ঠিত হয়েছে সরকার এবং বিএনপির মধ্যে। বিএনপির যেটা প্রধান দাবি, আসলে প্রধান উদ্বেগ যে নির্বাচন কবে হবে সেটা দূর করা হয়েছে। এতে বিএনপিতে স্বস্তি ফিরেছে, যদিও জামাত, এনসিপি সহ কয়েকটি দলের মধ্যে সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অস্বস্তি রয়েছে। কেউ কেউ মনে করেন যে বিএনপির সঙ্গে সরকারের যে ধরনের সমঝোতা হয়েছে তা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের পরিবেশের অন্তরায় এবং আগামী নির্বাচন আসলে কতটা অবাধ হবে সেটা নিয়ে প্রশ্ন বাড়বে। কিন্তু যেটা দেখা যাচ্ছে বিএনপি স্থায়ী কমিটি আসলে লন্ডন বৈঠক পূর্ববর্তী পরিস্থিতি যেটা মূল্যায়ন করেছে যে অবিশ্বাস নয়, সরকারের উপর বিশ্বাস রেখে সরকারের কার্যক্রম পর্যবেক্ষণ করতে হবে।